খুব গভীরভাবে খেয়াল করুন কি বলতে চেয়েছিলাম। বড় বড় মাদ্রাসা আছে, ছোট করে হলো ইমাম হোসেনের স্মরণ নাই, ঠিক কিনা? বড় বড় মসজিদ আছে, ছোট করে হলো ইমাম হোসেনের স্মরণ করে, বরঞ্চ ইমামে আলী মাকামের স্মরণে মাহফিল করাকে এরা বেদাত বলে, গুনাহের কাজ মনে করে। এরা ইয়াজিদকে রহমতুল্লাহ আলাইহি বলে। আপনারাই বলেন, ইয়াজিদের উপর কি রহমত না লানত? জোরে বলেন, ইয়াজিদের উপর কিয়ামত পর্যন্ত যত ইয়াজিদই হবে সবার উপরও, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমরা না শুধু বড় বড় মাদ্রাসায় যে কিতাবটা পড়ানো হয় সেই কিতাবের নাম শারহে আকাইদ নাসাফি, আল্লামা সাদউদ্দিন তাফতাজানি রহমাতুল্লাহ আলাইহি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা স্পষ্ট করেছেন ইয়াজিদের ব্যাপারে। সেটা হলো লানাতুল্লাহি আলা ইয়াজিদা ওয়া আলা আওয়ানিহি ওয়া আনসারিহি। শুধু ইয়াজিদ না, ইয়াজিদের যত নাম লেওয়া হবে, ইয়াজিদের যত প্রেমিক হবে, কিয়ামত পর্যন্ত ইয়াজিদের সাফাই যারা গাইবে সবার উপর আল্লাহর লানত। কথা বলুন ঠিক কিনা? মিডিয়ার মাধ্যমে বিভিন্ন চ্যানেল খুলে যাকাতের টাকা দিয়ে যেই বান্দা ইয়াজিদকে রহমতুল্লাহ আলাইহি বলেছিল, আমরা দেখেছি তার উপরও আল্লাহর লানত কিভাবে হয়েছে, সে নিজের দেশেও যেতে পারে না। সৌদি আরবে গিয়ে কিছুদিন ঠাঁই নিয়েছিল, সেখান থেকেও বের করে দিয়েছে। মালয়েশিয়ায় গেল, সেখানেও কেস হলো, কোথাও ঠাঁই নাই, দুনিয়া তো ঠাঁই নাই, কবর আখেরাতে কি ঠাঁই হবে? কখনো না। তবে হোসাইনী মুসলমানের ঠাঁই দুনিয়া তো আছে, আখেরাতও আছে। কিরকম মর্যাদা আমার নবীজি বলেছেন, ইমাম দাইলামি মাসনাদুল ফেরদাউসে নোট করেছেন, হুব্বু আলে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা। আমার নবীজি বলেন, উম্মত, আমার আহলে বাইতের, আমার আওলাদের যদি তোমরা একদিন স্মরণ করো, মহব্বত প্রকাশ করো, আমি নবী বলে দিলাম খায়রুম মিন ইবাদাতি সানা, গোটা এক বছর লাগাতার ইবাদত করলে যত সওয়াব পাওয়া যাবে না, আমার আহলে বাইতের প্রতি মহব্বত একদিন করলে আমি আমার আল্লাহ তার চেয়ে বেশি সওয়াব তার আমলনামায় লিখে দেবে।
রাত দিন বিরতিহীন ইবাদত যদি এক বছর করেন, তার চেয়ে বেশি ফজিলত হলো ইমাম হুসাইনের একদিন মাহফিল করা। এটা কি সাধারণ? যারা এই মাহফিলে সম্পৃক্ত, শ্রম দিয়ে মাহফিলকে ধরে রেখেছেন, আপনারা যে কত ফজিলতপূর্ণ হচ্ছেন এটা এখন বুঝবেন না, নিঃশ্বাস বন্ধ হলে বুঝবেন। আল্লাহ সবাইকে মাহফিলের প্রতি আরো বেশি উৎসাহিত হওয়ার তৌফিক দিক, আমিন বলি। তাহলে ইমামে আলী মাকামের স্মরণ যদি একদিন করেন, ফজিলত কত? এক বছর লাগাতার ইবাদতের চেয়ে খায়র বলেছেন, বরাবর না, খায়র, খায়র মানে আরো বেশি উত্তম। একটু আওয়াজ দিয়ে বলুন মারহাবা। আমার নবীজি বলেন ওয়ামান মাতা আলাইহি, এই মহব্বতে যারা, আমার আহলে বাইতের মহব্বতে যারা মারা যাবে, আমি নবী বলে দিলাম দাখালাল জান্নাতা, ওই উম্মত অবশ্যই অবশ্যই জান্নাতে যেতে পারবে। জোরে বলুন। যতই ইবাদত বন্দেগী করুন, যতই আমলের বাহাদুরি করুন, আমার নবীজি কসম করে ফেলেছেন। নবীজি কসম করে একটা কথা বলেছেন, সে কথাটা কি? নবীজি বলেন, ইমামে তাবরানি আল মুজামুল আওসাতে নোট করেছেন, হাদিস নাম্বার 2230, যেখানে নবীজি কসম করে বলেছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমি ওই খোদার শপথ করে বলছি যার কুদরতি হাতে আমার জান রয়েছে, সেই আল্লাহর শপথ করে বলছি। নবীজি শপথ করে কি বলছেন একটু ভালো করে খেয়াল করার দরকার আছে কিনা বলেন, গুরুত্ব দেওয়ার দরকার আছে কিনা? আমরাও কসম করি কেন? এটা দৃঢ়তা বোঝাবার জন্য, গুরুত্ব দেওয়ার জন্য। নবীজিও কসম করেছেন। কেমন নবী কি মিথ্যা কসম করেন? নবীজি জীবনে একটা মিথ্যা বলেছেন? আমাদের নবীজি আস-সাদিক আল মাসদুক, একটু জোরে বলুন মারহাবা। আমার নবীজি জীবনে মিথ্যা বলে নাই, সেখানে বলে নবীজির রব যিনি উনিও মিথ্যা বলতে পারেন। শুধু বলেছে না, লিখে দিয়েছে। আল্লাহ নাকি মিথ্যা বলতে পারে। এরকম অনেক মুসলমানের আকীদা আছে কিনা? এরা মুসলমান থাকবে কিন্তু ইমানদার থাকবে না। লক্ষ্য করুন কি বললাম, আমার নবীজি বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই খোদার শপথ করে বললাম, যার কুদরতি হাতে আমি নবীর জান রয়েছে, লা ইয়ানফাউ আবদান আমলুহু, কোন বান্দার আমল বান্দাকে কোনো ফায়দা দেবে না। নামাজ পড়ুক ফায়দা দেবে না, রোজা রাখুক ফায়দা দেবে না, যত সুন্নত আদায় করুক কোনো লাভ হবে না, যতবার হজে যাক কিছুই হবে না। আমার নবীজি বলেন, ইল্লা বিমারিফাতে হাক্কিনা, যতক্ষণ আমি এবং আমার আহলে বাইতের পরিচয় তার কাছে থাকবে না, আমার আহলে বাইত এবং আমি নবীর শ্রদ্ধা মহব্বত তার অন্তরে থাকবে না, আমি নবী কসম করে বললাম, তার জীবনের কোনো আমল আল্লাহর দরবারে কবুলও হবে না। উচ্চ আওয়াজে বলুন, কি সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? কবুল হবে না বলতেছে, নাউজুবিল্লাহ বলেন। ওয়াজ বুঝতে হবে, ওয়াজ বুঝে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ উত্তর দিবেন। কি বলেছেন? যতই ইবাদত করুক কোনো ইবাদত কবুল হবে না, লাভ হবে না, যদি অন্তরে নবী এবং আওলাদ নবীর মহব্বত না থাকে। একটু আওয়াজ দিয়ে বলুন। সেজন্য আমরা দেখতে পাই অনেকে আমল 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 নিজেও করে আবার দেখায়, আর আমার নবী বলেন এটা আরই শিরিক। বাস্তব শিরিক করবে এই ভয় আমার নাই, কিন্তু ওই শিরিক করবে আমল করে দেখাবে, এটাই আমার ভয়। বেশি না মেশকাত খুলুন, বাবু রিয়া ওয়া সুমা অধ্যায় করলে বলেন, নবীজি বলেন আমার উম্মত ইন্না তাওয়াক্কাফ আন তুশরিক উম্মতি, আমার উম্মত শিরিক করবে ভয় লাগে। সাহাবারা বলেন আতুশরিক উম্মত ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত কি শিরিক করবে? নবীজি বলেন শিরিক মানে লা ওহুম লা ইয়াবুদুনাল শামসা ওয়ালাল কামারা ওয়ালাল আহজারা ওয়ালাল শাজারা, আমার উম্মত সূর্য পূজা করবে না, চন্দ্র পূজা করবে না, লতা পূজা করবে না, পাথর পূজা করবে না, মূর্তি পূজা করবে না, মাজার পূজা করবে না, এই পূজা করবে না, পূজা আমার উম্মত করবে না। তবে শিরিক কোনটা জানো? ওহুম ইয়ামালুনা ওয়া ইউরাউন, এরা আমল করে মানুষকে দেখাবে, দেখানোর জন্য আমল করা এটাই শিরিক। এই শিরিক করবে আমার উম্মত, এটাই আমার ভয়। একটু আওয়াজ দিয়ে বলুন নাউজুবিল্লাহ। এরকম মুশরিক কম না অনেক আছে? একটু জোরে বলেন না, এরকম মুশরিক অনেক আছে কি না? আমল করে কি করার জন্য? বলে আমরা না সুন্নি, সুন্নত সব আমাদের, সুন্নত সব আমাদের কাছে, আমরা না সুন্নি। আরে ভাই, সুন্নি এটা সুন্নত থেকে না, সুন্নি এটা সুন্নত পালন করলে তাকে সুন্নতি বলা হয়। আমাদের দেশে সুন্নত করাই না, বলেন না, সুন্নত করায় সুন্নতি। সুন্নত আদায় করলে সুন্নতি হয়, সুন্নত আদায় করলে সুন্নি হয় না। সুন্নি হওয়ার জন্য সুন্নি আকীদা পোষণ করতে হয়। কথা বলুন ঠিক কি না? একটু লক্ষ্য করুন আমি কি বলতে চেয়েছিলাম, কথা আমি গুছাই ফেলতেছি। কি নবীজির আওলাদের মহব্বত ছাড়া কোন বান্দা ইমানদার হতে পারে না, জান্নাতে যাওয়ার সুযোগ নাই। আর নবীর আওলাদের মহব্বত অন্তরে রেখে যদি আমল করে, প্রতিটা সিজদা আল্লাহর দরবারে কবুল হবে, জান্নাতে যাওয়ার বড় মাধ্যম হবে। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আজকে দেখুন ময়দানে কারবালার স্মরণ কারা করে? অনেকে স্মরণ করে অবৈধভাবে, নিজের শরীরের উপর আঘাত করে হাই হোসাইন হাই হোসাইন বলে ইমাম হোসেনের জন্য পাগল হয়ে যায়। এরকমও কতগুলা স্মরণকারী আছে কিনা? এরা স্মরণকারী কিন্তু অনুসরণকারী নয়। আর আমরা স্মরণকারীও অনুসরণকারী। আমরা যারা সুন্নি, একটু জোরে বলুন মারহাবা। আমাদের দেশে কতগুলা দেখবেন মুহররমুল হারামে তাজিয়া মিছিল বের হয়, ইমাম হোসেনের শোকের মিছিল বের হয়। এটা কি আমাদের শরীয়তের মধ্যে জায়েজ আছে? নাই। আমি আজ থেকে 10-12 বছর আগে একটা কিতাব লিখেছিলাম, সেটা হলো আশুরাতে মাতম করা কি বৈধ? এটার উপর কিতাব লিখেছিলাম। তাজিয়া করা কি বৈধ? সেই বিষয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় আলেম লাগে না, ছোট আলেম বসলে বলবে, পরে অনেকে ওয়াদা দেয় বসবে বলে আর আসে না। কথা বলুন ঠিক কি না? কারণ সুন্নিয়তের হাতে মজবুত কি রয়েছে? দলিল রয়েছে। আল্লাহ সবাইকে এই সুন্নিয়তে অটল থাকার তৌফিক দিক, আমিন বলি।